আমি এটা একচল্লিশে দিয়ে দেবো আল্লাহর রহমত, কেউ যদি আসে ইনশাল্লাহ আল্লাহর রহমত ভিডিও দেখে।
সমান কইরা দেন, একটা রিস্ক লোন দেন, সমান কইরা।
না আপনার তো ভাই, আচ্ছা ইনশাল্লাহ আপনি যখন বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার ভাই দাঁতিল, কেউ বিশ্বাস করবো?
আরে দাঁতিল গরু,
দুই বছর বয়স। আমি ভিডিও দেখাই আপনার, দেখেন এটা একদম কোনো দুই নম্বর কথা না ভাই।
এই যে। আচ্ছা আপনি দাঁত দেখায় দেন,
দাঁড়াও একটু দাঁড়াও, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত দেখছেন, দুই দাঁত, দুই দাঁত।
এই দুই দাঁত, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা দুই দাঁতের গরু, পুরাপুরি কোরবানির উপযুক্ত গরু, খুব সুন্দর।
এটা কুরবানি পুরোপুরি উপযুক্ত হয়ে গেছে, সুন্দর।
আচ্ছা এটা কত চান ভাই?
এটা ভাই তেতাল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
তেতাল্লিশ হাজার, একবারে ফাইনাল, একবারে বিয়াল্লিশ,
হ্যাঁ ভাই একবারে বিয়াল্লিশ পড়বে, আর কম হবে না। এটার দাম তো চাই চা দাম পাঁচচল্লিশ হাজার, নিলে তেতাল্লিশ হাজার ভাই।
একবারে তেতাল্লিশ।
হ্যাঁ ভাই, এখন যদি কাছে আর আসে মানুষ আর দুই এক হাজার কম হবে, একচল্লিশ হাজার হবে বড় ভাই।
এটা কতটুকু ওজন হইব? একচল্লিশ। অন্তর ভরা এটার কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি পঞ্চান্ন হাজার, যাই নেবে বাউন্ন হাজার টাকা পড়বে।
একবারে বাউন্ন হাজার,
হ্যাঁ বাউন্ন হাজার, আরও এক হাজার ডিসকাউন্ট আছে।
আরো এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ আমি আর কোনো ভিডিওতে বললে আপনি ভিডিওতে এটা এক হাজার ছাড় দিয়ে দিলাম ভাই।
এই গরুর সাইজ ছোট মরিচের জাল বেশি।
মরিচ কিন্তু ছোট হলো জাল এটা।
সবচেয়ে বড় কথা কি, আমরা এটা কাউকে ছোট বা বড় করার জন্য বলছি না, কথাটা বলছি কোরবানি দেওয়ার নিয়ত যাদের আছে, অনেক সময় টাকার কারণে হয়তো বা বাজেটে মিলাইতে পারে না, কিন্তু আপনার কাছে আসলে সেই বাজেটে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এইটা এই যে, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আমরা কত বিক্রি করছেন?
এটা বিক্রি হয়েছে আপনার বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
হ্যাঁ এটা ওজন ভাই কুরবানি হতে ওজন হিসেবে বিক্রি হয় না, এটা আপনি ধরেন নব্বই কেজি পাইব আল্লাহ রহমত।
কতটুকু ওজন হইতে পারে এটা? তারপর একটা ধারণা দেই। মাস বড় গরু বেশ বেশ, ছোট গরুর বাংলাদেশ। যারা ছোট গরু খুঁজছেন এবং কোরবানির জন্য বেছে নেওয়ার চেষ্টা করছেন তাদের জন্য আছে আমাদের জামালপুরের নজরুল ভাই।
হ্যাঁ ভাই না না কুরবানি উপযুক্ত, এটা কুরবানি উপযুক্ত।
আমাদের নজরুল ভাইয়ের কাছে আছে ছোট ছোট, যারা বাজেটে গরু খুঁজেন তাদের জন্য অনেক গরু। আসেন যাই, ছোট গরু কিন্তু কোরবানি উপযুক্ত গরু, দাতাল গরু, বয়সালা গরু, যেগুলো আপনারা নিঃসন্দেহে কোরবানি দিতে পারেন। চলেন যাই নজরুল ভাইয়ের সাথে যাই, কথা বলি, গরুগুলা দেখি, দাম সম্পর্কে জানি, ওজন সম্পর্কে একটা ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার তো মোটামুটি সবার একটা ধারণা আছে, একটা বা আপনার উপরে একটা বিশ্বাস আছে, বাজেট যাই হোক কোরবানির গরু ইনশাল্লাহ আপনি দিতে পারবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করেন দিতে পারবো, সবকিছুর মালিক আল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই। কতগুলা গরু আছে আজকে?
আজকে মোট গরু আছে পনেরোটা, তো কালকে আটটা বিক্রি হয়ে গেছে আল্লাহ রহমত।
পনেরোটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে খুব ভালো লাগলো ভাই,
আমার কথা আমি অল্প টাকায় মানে গরু আনবো বেশি, সেল দেবো বেশি, লাভ করবো সীমিত। একশো করে সেল দিতে পারে এক হাজার করে এক লাখ টাকা আল্লাহ রহমত
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর কথা। এটা তা বিসমিল্লাহ করি ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাল্লাহ করেন।
কত চান এটার দাম?
এটা এটা ভাই দাম চাইছে, এটা বিক্রি হয়ে গেছে, একটু আগে বিক্রি হয়েছে আল্লাহ রহমত।
হুম আচ্ছা কত বিক্রি করছেন?
এটা বিক্রি হয়েছে আপনার বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
হ্যাঁ এটা ওজন ভাই কুরবানি হতে ওজন হিসেবে বিক্রি হয় না, এটা আপনি ধরেন নব্বই কেজি পাইব আল্লাহ রহমত।
কতটুকু ওজন হইতে পারে এটা? তারপর একটা ধারণা দেই। মাশাল্লাহ মাশাল্লাহ, দাঁত হইছে তো
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন কি টাইট দেখছেন, শৈল মাছের মতন। এই দিন
একবারে গরু হইল মাছের মতন।
দেখেন
এই আরেক আরেক শিক্ষা শিখলাম আমরা আজকে, শোল মাছের মতন।
শৈল মাছের মতন দেখছেন, পেট দেখা যায়, দেখা যায় না কিন্তু কত সুন্দর দেখছেন কি টাইট।
না, পেট দেখা যায় না। এই যে আমার আমার পেট দেখা যায়, আপনার পেট দেখা যায় না ভাই, আঙ্গ মতো হইছে।
<laughs> এটা এটা সালমান খানের মতন বডি।
আচ্ছা, তারপরে এই সালমান খানের মতো বডি, জিমে পাঠাননি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যায়াম করে আমরাই খাওয়াই, মানে খুব ভালো খাবার খাওয়াই।
জিমে টিমে যায়, ব্যায়াম করে। আচ্ছা, তারপরে এই বন্ধুরা একটু দেখেন, দেখা এই যে এই যে আচ্ছা দেখা, এই যে এই গরুর সাইজ, ছোট মরিচের জাল বেশি।
দেখেন দাঁত দেখেন, এই দেখেন, এই দেখেন শিং দেখেন আর ভাই মরিচ কিন্তু ছোট হলো জাল এটা।
সবচেয়ে বড় কথা কি, আমরা এটা কাউকে ছোট বা বড় করার জন্য বলছি না, কথাটা বলছি কোরবানি দেওয়ার নিয়ত যাদের আছে, অনেক সময় টাকার কারণে হয়তো বা বাজেটে মিলাইতে পারে না, কিন্তু আপনার কাছে আসলে সেই বাজেটে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এই যে হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
আমরা আসলে এটা বোঝানোর জন্য দেখাইলাম বা বসে বোঝানোর চেষ্টা করলাম যে ছোট হোক বড় হোক যাই হোক আপনি কোরবানি দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এটা আমরা আরেকটু দেখে আরেকটু বুঝি। ভাই, এটার ওজন কতটুকু হতে পারে?
এটা ওজন আপনি পাইবো পঁয়ষট্টি কেজি পাইবো।
পঁয়ষট্টি কেজি।
হুম হুম,
অবশ্যই কোরবানি উপযুক্ত হইছে।
কোরবানি আপনি শিং দেখেন, নর শিং দেখতে বুঝেন যে এটা এটা তো লুকানো জিনিস না বড় ভাই।
<laughs> না ভাই, মাশাল্লাহ, গরুর থেকে শিং বড়।
দেখেন হ্যাঁ, আমি তো হাটে যাই, মানে পাঁচ ছয়টা কষা করে কিনলাম, আর ঘুরে ঘুরে দাঁতিল পাইলাম, আর শিং বড় দেখে পেলাম যেটা বয়স্ক ওইটা আমি কিনে নিয়ে এসে পড়ি, নিয়ে এসে আমার ডুগাই এটা রেখে দিই, আর কষা করে প্রতিদিন বিক্রি করে চলে যাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুক?
এটা ওজন পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। বাটার রেট
বাটারের তো দাম চাই তো আপনার বাহান্ন তিপ্পান্ন, চাইলে আপনি যাই নেবে একদম আটচল্লিশ হাজার ভাই। হ্যাঁ আটচল্লিশ হাজার, মানে বেশি দাম চাই লাভ কি, কাস্টমার ফিরে লাভ আছে?
একদম আটচল্লিশ হাজার। না না না, আসলে যেটা মানুষ নিতে পারে ওইভাবে বলা উচিত
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই। এখন আমি দাম যদি চাই পঁয়ষট্টি বাহাত্তর, ফাউল দাম চাই মানুষের হয়রান করে লাভ আছে?
না, মোটেও বিরক্ত করে লাভ নেই।
এখন আপনার ভিডিও দেখে এসে তো আরো মানুষ ফাউলে পড়ে যাবো গা।
অবশ্যই অবশ্যই।
এখন ভাই যাই নেবো আটচল্লিশ হাজার ভাই।
জি, আটচল্লিশ হাজার ফাইনাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আর যদি কাছে আসে আরো এক হাজার কমাবো ইনশাল্লাহ, আল্লাহর রহমত,
এইটা আমাদের খুব অল্প। আচ্ছা, আমাদের চ্যানেল দেখা যারা আসবেন তাদের জন্য আরো এক হাজার কম।
আরো এক হাজার কমাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ওরা একটু চাপায় দেন।
এই যে আরেকটা আছে, এটা আমার দেশি গরু, এটা অন্তর ভরা দেখছেন, আমার ছোট হিসেবে অন্তর ভরা, ছোটের ভিতরে হ্যাঁ হ্যাঁ ছোটের ভিতরে অন্তর ভরা আল্লাহর রহমত।
তারপরে আচ্ছা, অন্তর ভরা গরু, সুঠাম দেহের গরু। অবশ্যই অন্তর ভরা মানে অন্তর, অন্তর কারো কখনো ছোট হয় না, অন্তর হয় বড়, নাকি ভাই?
দেখেন গুল, দেখেন গুল, দেখেন কি সুন্দর গুল।
আচ্ছা ভাই নজরুল ভাই একটা কথা বলি, অন্তর ভরা মানে হচ্ছে অন্তরের ভরা, অন্তর কখনো ছোট হয় না, তাই না ভাই?
বলেন বলেন। হ্যাঁ মানে অন্তর ভরা, ছোট হয় না। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই অন্তর ভরা এটার কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি পঞ্চান্ন হাজার, যাই নেবে বাউন্ন হাজার টাকা পড়বে।
একবারে বাউন্ন হাজার,
হ্যাঁ বাউন্ন হাজার, আরও এক হাজার ডিসকাউন্ট আছে।
আরো এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ আমি আর কোনো ভিডিওতে বললেন, আপনি ভিডিওতে এটা এক হাজার ছাড় দিয়ে দিলাম।
মাশাল্লাহ। এটা ওজন কতটুকু হবে ভাই?
এটা ওজন আপনি পাইব ষাট কেজি।
ষাট কেজি না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই তো কোরবানি উপযুক্ত। আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা আছে দেখেন, এটা সিঙ্গালা।
আচ্ছা বন্ধুরা, এই এইটা একটু দেখাই, এইটা আরো ছোট, এইটা আরো ছোট, কিন্তু ছোট ছোটর ভিতরে।
হ্যাঁ এটা আরো ছোট,
আচ্ছা, মাটি কাটা দামটা কি ভাই এটা একটু বলেন তো?
মাটি কাটা মানে তো সস্তা ভাই।
সস্তা দাম।
হ্যাঁ সস্তা দাম।
আচ্ছা সস্তা দাম।
আপনি ভাই একটা গরু মায়ের পেটে যখন পরে গরুর দাম পঞ্চাশ ষাট, ওই যে আমার একটা সাদা বাচ্চা ফ্রিজিয়ান, এখন যদি আমি সত্তর বলে আমি বিক্রি করবো না, তাহলে এখন তো এটি প্রাপ্ত বয়স হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি করার সময় যে এই যে তেতাল্লিশে কোনো গরু হয়, চল্লিশে কোনো গরু হয়, আমি এটা একচল্লিশে দিয়ে দেবো আল্লাহর রহমত।
হ্যাঁ না,
কেউ যদি আসে ইনশাল্লাহ আল্লাহর রহমত ভিডিও দেখে।
সমান কইরা দেন, একটা রিস্ক লোন দেন, সমান।
না আপনারা তো ভাই আচ্ছা ইনশাল্লাহ আপনি যখন আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার ভাই।
বন্ধুরা চল্লিশ হাজারে গরু আসলে ভাবা যায় না, কিন্তু আমরা সরাসরি সেই গরুর সামনেই দাঁড়াই আছি। আচ্ছা, এটার ওজন কতটুকু হইব ভাই?
এটা ওজন আপনার যদি একখানে কুবায় পঞ্চাশ কেজি আয় পড়বো।
মানে এই যে সেট টেট যা বলে সব সহ পঞ্চাশ কেজি হয়ে যাবে।
হ্যাঁ যাই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ফাউল কথা বললে তাহলে আপনি আরেকদিন আবার ফোন দিব, ফোন দেবেন নজরুল আপনি দুই নম্বর কথা, দুই নম্বর বললে যাবেই না ইনশাল্লাহ।
না না, আচ্ছা তারপর এটা দেখি।
এটা আপনার একটা খামারের জন্য পালতে পারবো।
আচ্ছা
এটা ধরেন আপনার মানে ভুট্টি জাতি, এটা আপনি ধরেন শাহিওয়াল ভুট্টি, কথা বুঝছেন?
হ্যাঁ, শাহিওয়াল ভুট্টি, মানে যারা ফার্মে নিয়ে পালবো বড় করে বিক্রি করবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা খামারের জন্য। হ্যাঁ হ্যাঁ পালবে, হ্যাঁ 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 এটা বড় হবে না, খালি গোল হবে। আর কালারটা, হ্যাঁ কালারটা কত সুন্দর লাল দেখছেন, আর পাউডি দেখছেন কত চিকন ছোট।
ও খালি গোল হবে। হুম হুম হুম, ঠিক আছে। জি জি জি, ছোট পাও। এটা দাম চান কত?
এটা তেতাল্লিশ হাজার যাই নেবে একচল্লিশ হাজার। এটা খামারের জন্য, এটা করবা, হ্যাঁ কোরবানির জন্য না।
একচল্লিশ হাজার। এটা খামারে কোরবানির জন্য না। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তারপরে এটা
এটা যাই নেবে ভাই আটত্রিশ হাজার পড়বে, কম আর হবে না ভাই। হ্যাঁ ভাই,
আটত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে, আটত্রিশ হাজার পড়বে। এটার ওজন কতটুকু হইব?
এটা এটা ওজন বলা যাবে না ভাই, এটা ওজন বলা বিক্রি হবে না, এটা সৌন্দর্য নেবে, এটা ভুট্টি গরু ভাই।
রাইট, এটা বুট্টি গরু, সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা তো কোরবানি উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ শিং হয়েছে, বয়স হয়েছে
বাহ মাশাল্লাহ। আচ্ছা তারপরে ভাই, তারপরে আপনার ওই ওই সাইডে তো আছে, চলেন আমরা ওই সাইডে যাই।
এখন। তারপরে ওই সাইড, ওই সাইড আছে, ওই সাইড আছে আমার, চলো।
চলেন বন্ধুরা ওই সাইডে যাই। ওই সাইডে যে গরুগুলো, ভাই এই সাইডে তো আসলাম, এই সাইডে আছে আরো চারটা মনে হয় না?
হ্যাঁ চারটে আছে এখানে।
আচ্ছা এইটা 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 জানি, এইটা এটা কত চান?
এটা হ্যাঁ এটার দাম তো চাই চা দাম পাঁচচল্লিশ হাজার, নিলে তেতাল্লিশ হাজার ভাই।
একবারে তেতাল্লিশ।
হ্যাঁ ভাই, এখানে যদি কাছে আর আসে মানুষ আর দুই এক হাজার কম হবে, একচল্লিশ হাজার হবে বড় ভাই।
এটা কতটুকু ওজন হইব? হুম,
হ্যাঁ একচল্লিশ হাজার হবে।
একচল্লিশ হাজার হয়ে যাবে। আর যদি আসে ভালোবাসা যদি বেশি লেগে যায় তাহলে চল্লিশ হাজার হইতে পারে।
এটা একটা মহব্বত তৈরি হবো একটা জিনিস।
আচ্ছা এটা তো দামুর।
হ্যাঁ দামুর, এটা দেন আমাদের দেশি দামুর, দেখছেন কত সুন্দর গোল।
আচ্ছা হুম হুম, গোলগাল গরু।
এটা যারা ভাই ছোট ফ্যামিলি অথবা কিছু টাকা, আজকে এক ভাই ফোন দিছে বুঝছেন, ভাই আমি খুব কষ্ট করে মেয়ে টাকাটা জড়ো করছি ভাই, আমি আপনি আইসেন দুই এক হাজার কম বেশি বাঁচবো না, আপনি একটা আমার খরচ দিয়ে আমি দিয়ে দিন দরকার পড়লে আল্লাহ রহমত।
জি জি, মাশাল্লাহ, খুব সুন্দর কথা ভাই। আসলে কোরবানি হইতেছে কি বলো এটারে, ত্যাগ, ত্যাগের জিনিস।
হ্যাঁ এই এই আমার এই আমার শরীর পশম খারাপ গেছে দেখছেন, এই এর এর কথা শুনে কয় ভাই আমার পঁয়ষট্টি লাখ টাকা আমার বাড়ির পিছিয়ে খরচ করছি ভাই।
অবশ্যই অবশ্যই, আসলে এই ত্যাগের ত্যাগের দরকার আছে। আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ হেফাজত করবে ইনশাল্লাহ।
হেরাম একটা সান্ত্বনা দিলাম ভাই, আল্লাহ তাআলা যারা ভালোবাসে তারে অসুখ দেয়, ঠিক আছে ভাই।
অবশ্যই এটা আল্লাহর নিয়ামত,
যা আল্লাহ তাআলা যা করে শুকরিয়া আদায় করেন ভাই, আপনি চিন্তা করেন, আপনি আমার না আইসেন ভাই, আমার সতেরো আঠারো গরু আছে, আপনার আমি দুই একটা দিয়ে দেবো, আপনার টাকা তো কামাই আল্লাহ, একটা নয় কম কামাইলাম কি হইলো।
আল্লাহ ভরসা। এক একটা মানুষকে খুশি করা আল্লাহরে খুশি করার সমান।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটাই ভাই।
আচ্ছা তারপরে এই যে আরে দাঁতিল গরু,
এই দেখেন দাঁতিল, এটা দাঁতিল, কেউ বিশ্বাস করবো? এটা দুই বছর বয়স, আমি ভিডিও দেখাই আপনার, এই দেখেন এটা একদম কোনো দুই নম্বর কথা না ভাই।
এই যে, আচ্ছা আপনি দাঁত দেখায় দেন,
দাঁড়াও একটু দাঁড়াও, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত দেখছেন, দুই দাঁত, দুই দাঁত।
এই দুই দাঁত, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা দুই দাঁতের গরু, পুরাপুরি কোরবানির উপযুক্ত গরু, খুব সুন্দর।
এটা কুরবানি পুরোপুরি উপযুক্ত হয়ে গেছে, সুন্দর।
আচ্ছা এটা কত চান ভাই?
এটা ভাই তেতাল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
তেতাল্লিশ হাজার, একবারে ফাইনাল, একবারে বিয়াল্লিশ।
হ্যাঁ ভাই, একবারে বিয়াল্লিশ পড়বে, আর কম হবে না ভাই।
এটার ওজন
এটা ওজন আপনার, এটা মানে ভুট্টি গরু তো ভাই, এটা ভাই ওজন বিক্রি না, না ওজন শোন, আপনি যাই শখ করে কোরবানি দেবেন, কোরবানি উপযুক্ত দুই দাঁত, এটা এটাই সবচেয়ে বড় কথা আপনার।
হুম, ওজনের সাথে দাম হইব না। হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় কথা। আসলে এই দামে যে আপনি আসলে গরু ব্যবস্থা করে দিতেছেন, এইটি একটা আল্লাহর রহমত।
এই যে আমি আপনার বললাম না ভাই, আমি হাটে যাই তো পাঁচ ছটা কষাই গরু কিনলাম, আর ঘুরে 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 দেখতে দেখতে একটা পছন্দ হলে নিয়ে আসে বললাম, নিয়ে এসে ঢুকাই বাইন্দা রাখলাম।
জি, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এইটা
এটা মানুষের ভালোবাসা। দাঁড়ান দেখাইতেছি ভাই। এটা ভাই সাতচল্লিশ পড়বো বড় ভাই। এটাও দেখেন সুটাম দেহের দেন অন্তর ভরা, হ্যাঁ দেখেন এটা খুব টাইট কিন্তু ভাই, দেখেন
সাতচল্লিশ হাজার। সুটাম দেহের গরু, অন্তর ভরা গরু। আচ্ছা আচ্ছা, আসলে বন্ধুরা অন্তর ভরা হোক আর সুঠাম সুঠাম দেহের হোক, যেটাই হোক, ছোট হলে কি হবে, ও ওর গঠন যদি ওরকম থাকে আসলে ওইটাই এটার অর্থ বুঝায়, তাই না ভাই?
সুন্দর আছে ভাই। হুম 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 এটা দেখেন সাতচল্লিশ হাজার চাইছি বড় ভাই।
ব্যাপারটা এরকমই। এটার দাম চাইলেন কত?
হুম মানে একবারে যদি নেয় কেউ পঁয়তাল্লিশ হাজার পড়বে।
সাতচল্লিশ হাজার, একবারে ফাইনাল
হ্যাঁ ভাই
পঁয়তাল্লিশ হাজার পড়বো। আচ্ছা ঠিক আছে, তারপরে এইটা
এটা ভাই ছাপ্পান্ন পড়বো বড় ভাই।
ছাপ্পান্ন হাজার,
কেউ যদি নেয়, এটা অনেক মানে ফোন করতেছে, আপনি ভিডিও দেখে যদি আসে ওর জন্য চুয়ান্ন হাজার টাকা পড়বে, ডিসকাউন্ট দুই হাজার হলো।
চুয়ান্ন হাজার, ডিসকাউন্ট দুই হাজার দিয়ে দিছেন।
হ্যাঁ যান, মানে আপনি আমার বড় ভাই আইছেন, আমার ছোট ভাইয়ের রিকোয়েস্ট করি, মানে আপনারও আল্লাহ চ্যানেলটা ভালো করে আল্লাহর মানুষ ভিডিও দেখে আসে
মাশাল্লাহ, খুব সুন্দর। হুম, জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনাদের দোয়া আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আচ্ছা ভাই, আপনি মোটামুটি যে বাজেটের যে বাজেটের আসলে গরুর মোটামুটি আনতেছেন দিতেছেন, আপনার কাছে যথেষ্ট ফোন আসবে, মানুষ জানতে চাইবো, জানবে।
আসুক।
আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমি একটু কথা বলি, ধরেন আমার অনেক মানুষই ফোন করে, কেন আমার ভিডিও দেখে তো আমার ফোন করছে, এদের জন্য ভালো ব্যবহার করতে, ভালো কথা বলতে।
জি জি, অবশ্যই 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 হবে, হবে না, না নো, হ্যাঁ
আমার রিজিকে যদি থাকে গরু বিক্রি হইব, না তাদের বিক্রি হইব না, এদের তো বারবার খারাপ ব্যবহার করে। আমার ভিডিও দেখে ফোন করছে, মানে সুন্দর ভাই বুঝাই ভাই আপনি আইসেন, আইসে আমার কথা বলেন, কোনো সময় আমারটা না পছন্দ হলে আরেকটা ঘুরে কিনে দেবো আপনার,
অবশ্যই অবশ্যই, কোনো খুব সুন্দর কথা। ভাইয়ের কাছে যদি না থাকে বা ভাইয়েরটা যদি পছন্দ না হয়, ভাই প্রয়োজন আরেকটা ঘুইরা ভাই কিনে দিবে, আপনারা আইসেন ভাইয়ের কাছে।
আরেকটা ঘুরে আমি কিনে দেবো।
জি, ফোন নাম্বারটা ভাই zero one eight seven eight seven double zero nine three six.
Phone number zero one eight seven eight seven double zero nine three six.
বন্ধুরা, জামালপুরের আমাদের নজরুল ভাই আছে। ভাইয়ের আসলে এই গরুগুলো আমরা দেখাইলাম, ছোট ছোট যে গরুগুলো আছে, আরো আরো আসলে এই গরুগুলা ভাইয়ের আছে, আরো পাঁচটা আছে, আরেক শেডে আছে।
আরও পাঁচটা আছে এখানে, আরেক সাইডে আছে,
আমরা আসলে সবগুলো গরু দেখানোর চেষ্টা করছি, চলেন যাই। এসে গেছে ভাইয়ের এই সাইডে আরেকটা শেড আছে, এই শেডে আজকে নতুন একবারে তরতাজা টাটকা লটের যে গরুগুলা নামছে, মাত্র কিছুক্ষণ আগে নামছে ভাই, তাই না?
এটা নতুন আজকে নামছে, হ্যাঁ এগারোটা নামছে।
আচ্ছা, এগারোটা নামছে। এই এগারোটা গরুর দাম ওজন সম্পর্কে আমরা একটু ধারণা দিই। হ্যাঁ, আচ্ছা, এইটা এইটা কত চান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা দাম যেতেছে সাতচল্লিশ, কেউ যদি নেয় পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার ফাইনাল।
হ্যাঁ এই দুই দিনের ভিতরে নিলে নিতে পারবো, তারপর দাম দিতে পারবো না ভাই।
দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা তো মানে ঢাকার জিনিস নেই, সবাই কিনবে না, আমারও তো কিনতে দাম বেশি লাগবে।
হুম, বেশি দিয়ে কিনতে হয়।
দুই তিন দিনের ভিতরে যদি আসে তাহলে কালকের ভিতরে যদি আরো এক হাজার কম দিয়ে দেবো আমি, কালকের ভিতরে আসলে পরে।
হুম, যাদের যাদের বাজেট কম আছে আর আমাদের চ্যানেল Kd Express দেখে যদি আসে তাদের জন্য এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ আর এক হাজার টাকা স্যার।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি।
এটা দামুর।
এটা যদি হ্যাঁ এটা দামুর। হ্যাঁ ভাই আপনি গুছের দরকার, কে দামুর কে এটা বুঝলাম না।
আচ্ছা, হুম,
আপনি তো গুছ একজন মানুষের বিলাইবো, এখন আমি যদি ঠ্যাং ঠ্যাং হাড্ডি নিয়ে যে বড় লই তাহলে কাম হইলো না।
হ্যাঁ, না,
আর আপনার ঘুষ অন্তর ভরা ঘুষ দেখছেন, পুরো শরীরটা ঘুষ, আমরা দেখে কিনে আনছি এটা।
হুম, পুরা শরীরে। অবশ্যই অবশ্যই। এটার দাম চান কত?
এটা দাম চাইছে ছয়চল্লিশ, এটা নিলে একদমই তেতাল্লিশ হাজার টাকা।
একদম তেতাল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা
এটা যদি নেয় বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। এটা ওজন কতটুকু ভাই?
এটা আরো ভাই ওজন বলতে পারবো না, এই আবার আবার ঈদের পরে আসবেন আমি সব বলে দেবো।
এটা ওজন বলা যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওজন না বলতে চাইলে নাই, কোনো অসুবিধা নেই, আমরা গরুর দামই দেখাই তাইলেই হবে।
হ্যাঁ এটা নিলে বিয়াল্লিশ বলছি না, নিলে একচল্লিশ হাজার। হ্যাঁ ভাই, না যদি কাছে আসে আর পাঁচশো টাকা কমে, আর কম হবে না।
একচল্লিশ হাজার সমান করে দেন চল্লিশ হাজার। আর দেন না চল্লিশ হাজার সমান করে।
আচ্ছা ইনশাল্লাহ সমান করে দিলাম।
আলহামদুলিল্লাহ, যাক। তারপরে এইটা কত চান?
এটা আটচল্লিশ হাজার, কেউ যদি নেয় পাঁচচল্লিশ হাজার টাকা। এটা
আটচল্লিশ হাজার চাওয়া, যদি কেউ নেয় তাহলে পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। হ্যাঁ
আচ্ছা, তারপরে এই কালোটা
এটা কেউ যদি নেয় পঞ্চান্ন হাজার, নিলে বাউন্ন হাজার টাকা এটা।
বাউন্ন হাজার না?
হ্যাঁ হ্যাঁ কুরবানি উপযুক্ত।
এগুলা তো মোটামুটি কোরবানি উপযুক্ত ইনশাল্লাহ সব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে সাদাটা
সাদাটা যদি কেউ নেয় এটা পড়বে পাঁচচল্লিশ হাজার পড়বে এটা।
পাঁচচল্লিশ, এই ফিক্সড পাঁচচল্লিশ।
হ্যাঁ এটাও পাঁচচল্লিশ পড়বে। এটা হাসা, এটা হাসা, এটা হাসা।
এটা আবার হাসা, মাংস দিয়া ঠাসা, হাসা মাংস দিয়ে ঠাসা।
হ্যাঁ এটা হাসা দেখেন, হ্যাঁ এটা হাসা, চক হাসা। হ্যাঁ এটা পুরান ঢাকার লোক বেশি খায়, এটি এটা চয়েস করে বেশি।
আচ্ছা ঠিক আছে, তারপরে কালোটা পুরান ঢাকার লোক, আসলে পুরান ঢাকা বিক্রমপুর ওই দিকের লোকগুলো আসলে এগুলো খুব পছন্দ করে, শৌখিনতার সাথে এগুলো কিনে।
হ্যাঁ এটা খুব সুন্দর পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ
তারপরে এই কালোটা
এটা নিলে চা দাম তিপ্পান্ন হাজার, নিলে আটচল্লিশ হাজার টাকা।
আপনি চাইতেছেন তেপ্পান্ন হাজার, আটচল্লিশ হাজার হলে, তারপর কাছে আসলে দুই এক হাজার টাকা এটা কথার মাধ্যমে ভালোবাসায় দুনিয়া জয় করা যায়।
হ্যাঁ নিলে আটচল্লিশ হাজার, আর কাঁচা আসলে এক হাজার টাকা। এটা কম তো হইবই। হ্যাঁ একজন একজন যদি বলে জোর করে এক হাজার কম দিলে কিছু বলে, টাকা পয়সা তো মানুষই কামায়, মহব্বত জিনিসটা বড় জিনিস ভাই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে। তারপরে আমাদের চ্যানেলে থেকে যদি কেউ আসে কেডি এক্সপ্রেসের কথা বলে, তাহলে তো তার জন্য বিশেষ একটা ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
হম আছে আছে অবশ্যই।
আচ্ছা, তারপরে এইটা
এটা যদি কেউ নেয় সাতচল্লিশ পড়বে ভাই, এক হাজার টাকা কম হবে যদি নেয়।
সাতচল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার।
হ্যাঁ ছেচল্লিশ। আমি দাম চাইলে তবে পঁয়ষট্টি সত্তর চাই, লাভ কি এটি?
না না, মানুষকে বিরক্ত করে লাভ নেই ভাই,
যেটা বিক্রি করবো এক হাজার টাকা কম, যে ভালো লাগলে না না কোনো জোরাজুরি নেই।
না লাগলে না, বাস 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 বাস, সুন্দর কথা। আচ্ছা, তারপরেরটা এইটা নিলে পঞ্চান্ন হাজার।
এটা নিলে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
তারপরে আসলে দরদাম কম বেশি এটা একটা হয় বাউন্ন হাজার না?
আর নিলে একদম বাউন্ন হাজার টাকা পড়বে যদি কেউ আসে। হ্যাঁ ভাই,
আচ্ছা,
এই যে আর আর দুইটা অন্তর ভরায় দেখেন আপনি, খালি তো নজরুল ভাই ছোট করে বড় করে নিয়েছে এবার দেখেন, দেখেন আপনি দেখেন দেখেন।
তারপরে আরো একটু একটু বড়র ভিতরে যেগুলো আছে, হ্যাঁ বড় গরু আছে নজরুল ভাই, এই দুইটা আমরা আসলে দেখি। এইটা কত চান?
এটা তো চাইতেছে ভাই পঁচানব্বই, যদি কেউ নেয় একদমই পঁচাশি পড়বো ভাই, পঁচাশি পড়বে।
আচ্ছা, একদম পঁচাশি। গরুটা আসলে বকনা হইলে কেউ কিন্তু বুঝার কোনো রাস্তা নাই, পুরা ভরাট গরু, কথা সত্য, একদম পিঠটা চওড়া ভরাট।
রাস্তায় না আর দেখেন শুধু অন্তর ভরা ঘুষ দেখেন আল্লাহর রহম। এক দেশে দেখেন এটা আজকে আইছে,
আসলে এইটা আসলে যে একটা বকনা গরু, এইটা দেখে বোঝার আসলে ওইভাবে উপায় নাই, আল্লাহ বানাইছে খুব সুন্দর
দেখেন কি শরীরটা দেখেন আল্লাহর রহম, দেখেন দেখছেন ভাই,
মাশাল্লাহ। ঠিক আছে, আচ্ছা তারপরেরটা দেখি।
এটা দেখেন, দেখেন ফাউল কথা কেন না ভাই।
আচ্ছা, এইটা কত চাইছেন?
এটা দাম চাইছে বিরানব্বই, নিলে পঁচাশি পড়বো, একদম পঁচাশি পড়বো।
একদম পঁচাশি। আচ্ছা ঠিক আছে ভাই, মোটামুটি আমরা আসলে ভাইয়ের যতগুলা গরু ছিল নজরুল ভাইয়ের নজরুল ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিছি, আপনারা সরাসরি আসেন। জামালপুরের নজরুল ভাই আমাদের বাজেট বাজেটের বন্ধু নজরুল ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আপনি ঠিকানা দিয়ে দেন বিডের কাছে।
আচ্ছা আমরা ভাইয়ের ঠিকানাটা নিয়ে, ভাই ঠিকানাটা বলে দেন।
ঠিকানা আপনার যেন হাসিল করে সামনে এসে বলবো বিটের কাছে চলে যাবো, যেখানে গরু নামে, এখানে আসলে বলবো ছোট গরু ব্যবসা নজরুল ভাই, আসলে আমার পাইবে।
জি, বিটের কাজ। আচ্ছা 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 ঠিক আছে ইনশাল্লাহ আমরা ফোন নাম্বার তো দিয়ে দিছি, আপনারা আসেন, আসা কাছাকাছি এসে ফোন দিলে ভাই আপনাদের আসলে রিসিভ করে নিতে পারবো।
আর নাম্বার তো দেয়া আছে।
বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম, আপনাদেরকে দেখাইলাম, আমরাও দেখলাম ছোট ছোট গরু দর দাম ওজন সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস আমাদের জানাবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।